যে কোনো আলেমের কথা শুনে আপনি আমল করবেন না, যদি সেটা কোরআন এবং সহিহ হাদিস অনুযায়ী না হয়। তাহলে আমার কথা, আমি 30 মিনিট 40 মিনিট ধরে খুতবা দিচ্ছি, তার মধ্যে যদি একটা কথা কোরআন হাদিসের বিরুদ্ধ হয়ে যায়, একটা কথা যদি কোরআন হাদিসের বাইরে হয়ে যায়, তাহলে সেই কথা আমার আমল করবেন না। সম্মানিত উপস্থিতি, আর যদি আমার কথা কোরআন হাদিসের সাথে মিলে যায় তাহলে এক বাক্যে মেনে নেবেন। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। যেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে দিয়েছে, যেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে তোমাদের সামনে পৌঁছেছে, সেটা তোমরা এক বাক্যে মেনে নাও, গ্রহণ করে নাও। তাহলে আমি যে কথাগুলো বলবো যদি হাদিস কোরআন অনুযায়ী হয় তাহলে আপনারা এক বাক্যে মেনে নেবেন, সেখানে আর কোনো প্রশ্ন করা যাবে না, সেখানে আর প্রশ্ন করা যাবে না। সম্মানিত উপস্থিতি, অতএব এই রমজান মাসে করণীয় কি, আমল কি, কি আমল করতে হবে? সম্মানিত উপস্থিতি, এই রমজান মাসের প্রথম আমল যেটা, সেটা তো পাঁচ ওয়াক্ত সালাত, পাঁচ ওয়াক্ত নামাজ। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান সামা রমজান ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি ইমানের সাথে এই রমজান মাসের সিয়াম রাখলো, রোজা রাখলো, সিয়াম পালন করলো, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পূর্বের পাপকে মোচন করে দিবেন, তার পূর্বের গুনাহকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে এখানে কি বললেন? ঈমান শব্দের কথা, ঈমান শব্দ চলে এসেছে এখানে। তো ঈমানটা আসবে কিভাবে? আপনি শুধু সারাদিন উপাসনা থাকবেন, ভোর রাতে আপনি সাহরি খেলেন আর সন্ধ্যাবেলা ইফতার করে দিলেন, তার নাম সিয়াম রাখা না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই জন্য ঈমান শব্দটি ব্যবহার করেছেন যে ঈমান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসের মধ্যে বলছেন, বাইনাল আবদি ওয়াল কুফরি তারকুস সালাহ, মুসলিম এবং কাফেরদের মধ্যে পার্থক্য হচ্ছে, বিরত হচ্ছে সালাত। তাহলে যারা মুসলিম, যারা ইমানদার, যারা নিজেদেরকে ইমানদার বলে পরিচয় দিবে, তাদের প্রথম নাম্বার যেটা শর্ত সেটা হচ্ছে আল্লাহর প্রতি বিশ্বাসী, আল্লাহকে বিশ্বাস করতে হবে। এবং দ্বিতীয় নাম্বার যেটা কর্তব্য, দায়িত্ব, ওয়াজিব, ফরজ, সেটা হলো পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা। সম্মানিত উপস্থিতি, তাহলে আপনি সারাদিন উপাসনা থেকে থাকলেন, সারাদিন আপনি কোনো খাদ্যদ্রব্য গ্রহণ করলেন না, সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত আপনি সেভাবে দিন কাটিয়ে দিলেন, আর আপনি নামাজ পড়লেন না, সালাত আদায় করলেন না, তাহলে ওই সালাত আপনার গ্রহণ, ওই সিয়াম আপনার গ্রহণযোগ্য হবে না। কেননা আল্লাহ রসুল বলছেন কি, ইমানের সাথে যে ব্যক্তি সিয়াম রাখবে, তাহলে আপনি তো নামাজ যদি না পড়েন তাহলে আপনার মধ্যে তো ইমানই নেই।
আপনি যদি সলাত আদায় না করেন আর আপনি যদি দাবি করেন যে আমার মধ্যে ঈমান আছে, তাহলে সেটা হলো সবচেয়ে বড় মূর্খামি, মূর্খামি করা, পাগলের মতো কথা।